জাতীয় শিশু কন্যা দিবস উদযাপনে শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, সুরক্ষা, পরিবেশ সম্পর্কিত শিশু ও কিশোরীদের বিভিন্ন দাবি নিয়ে অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিকের সঙ্গে সাক্ষাৎ আলাপচারিতার আয়োজন করা হলো সিনির উদ্যোগে। এই আলাপচারিতায় অংশ নেয় মুর্শিদাবাদ জেলার শিশু ও কিশোরীদের একাধিক প্রতিনিধি। ছিলেন সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী প্রমুখ। কে কি বলেছেন দেখব।
জাতীয় শিশু কন্যা দিবসে আজকে মূলত প্রাইম অবজেক্টিভ ছিল সমস্ত জায়গায় বিডিওদের কাছে, বিডিও সাহেবদের কাছে, এসডিও সাহেবদের কাছে এবং জেলা শাসকের প্রতিনিধি হিসেবে জেলা শাসক, মাননীয় অতিরিক্ত জেলা শাসক উন্নয়নের কাছে বাচ্চাদেরকে নিয়ে আসা, অর্থাৎ কন্যা শিশুরা এসে তাদের সাথে একটু আলোচনা করবেন, তাদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হবে। অপরদিকে যারা আধিকারিক তারাও বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে সচেতন করবে। প্রথম অবজেক্টিভ ছিল এটা। দ্বিতীয় অবজেক্টিভ ছিল যে এই বাচ্চারা যেহেতু আমাদের সাথে, সিনির সাথে বিভিন্ন জায়গায় কাজ করে থাকে, তো এরা নানান রকম উপলব্ধি তাদের মধ্যে আসে। সেটা পরিবেশগত হতে পারে, যারা স্কুলে পড়ে স্যানিটারি ভেন্ডিং মেশিন এই রিলেটেড ইস্যু হতে পারে, আবার হতে পারে ওদেরই বন্ধুবান্ধব অনেক দুস্থ ছাত্রছাত্রী আছে যাদের একটু বইপত্র দরকার বা কিছু দরকার, বা প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে গেলে, বা এদের মেয়েদের জন্য আলাদা জিমের ব্যবস্থা করা, এই বিভিন্ন রকম ওদের দাবি দাওয়া ছিল, যেগুলো কিন্তু আজকে আমাদের অতিরিক্ত জেলা শাসক উন্নয়নের কাছে মেয়েরা তুলে ধরলো জেলা স্তরে। এইভাবে কিন্তু সমগ্র জেলায় আজকে কিন্তু প্রায় ধরুন 1000-এর ওপরে কিশোরী মেয়ে জায়গায় জায়গায় মিট করছেন। জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে সিনিকে গাইড করা এবং সাহায্য করার জন্য।
আজকে 24শে জানুয়ারি জাতীয় শিশু কন্যা দিবস। আজকে পালনের যেটা প্রেক্ষাপট সেটা হলো গিয়ে, আগেই আমরা ঠিক করেছিলাম যে আজকের দিনে সিনির থেকে, সিনি আমাদের এখানে একটা সাপোর্ট রোল হিসাবে প্লে করেন, এনজিও তাদের যে অ্যাক্টিভিটিস, এবং আমাদেরকে বিভিন্ন সময়ে তাদের একটা যেমন প্যারালাল কাজের একটা ধারা রয়েছে এবং প্রশাসনের সঙ্গে তারা বহুবিধ কাজ করেন। তো আমরা আগে ঠিক করেছিলাম যে আজকের দিনে প্রত্যেকটা ব্লকে এবং প্রত্যেকটা সাবডিভিশনে ইনক্লুডিং ডিস্ট্রিক্টে তারা একটা করে দাবি সনদ রাখবেন, যাতে সার্বিকভাবে প্রশাসনের যে যে স্তরে শিশু সম্পর্কিত যে সমস্ত ঘটনাগুলো ঘটছে বা যেখানে যেখানে অ্যাড্রেস যারা করেন তাদের কাছে একটা যৌথভাবে এবং একই সময়ে একটা বার্তা পৌঁছাবে। তো আজকে সিনি এটা একটা ভালো কাজ করেছে, ভালো উদ্যোগ নিয়েছেন। তারা জেলার প্রতিনিধি হিসাবে আমাকে অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, যেহেতু আমি এই কাজটা দেখি, আমার কাছে ওনারা এসেছেন এবং প্রচুর এখানে আপনারা দেখছেন যে যারা কন্যা তারা এসেছেন, তারা তাদের দাবি সনদ আমাদের কাছে প্লেস করলেন। আমি আমার তরফ থেকে যে বিষয়গুলো বলার সেগুলো তাদেরকে বললাম। আমরা শিশু কন্যা দিবসে কি কি করণীয় এবং শুধু আজকের দিন নয়, এই দিন দিবসটাকে যেন আমরা সারা বছর নিজের মধ্যে ইনকালকেট করতে পারি এবং আজকের দিনের যে আদর্শ, যে কর্মসূচি, সেগুলো যেন আমরা আগামী দিনে ওনাদের মাধ্যমে তাদের সমাজে ছড়িয়ে দিতে পারি, আমরা সেই সম্পর্কে অঙ্গীকারবদ্ধ হলাম।
অঞ্জলিতে প্রজাতন্ত্র দিবস সেল। সোনার গয়নার মজুরিতে গ্রাম প্রতি 20%-এরও বেশি ছাড়। হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়। রূপোর গয়না ও গ্রহরত্নে 10% ছাড়। এই অফার 23 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।